কে হবেন সুনামগঞ্জ ১ আসনের আগামী দিনের কর্ণধার? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে সুনামগঞ্জে প্রচার প্রচারণায় নেমেছেন মনোনয়ন প্রত্যাশীরা। তবে সুনামগঞ্জে পাঁচটি আসনের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে সুনামগঞ্জ ১, তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর আসন। আয়তন ও ভোটের দিক থেকে সুনামগঞ্জের সবচেয়ে বড় আসন এটি। তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা ও মধ্যনগর উপজেলা নিয়ে গঠিত চারটি উপজেলার আসন হওয়ায় সবচেয়ে বেশি মনোনয়ন প্রত্যাশীও এই আসনে। এই আসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা হচ্ছে তাহিরপুর উপজেলা। শুধু সুনামগঞ্জ ১ আসনেই নয়, পুরো জেলার গুরুত্ব বহন করে তাহিরপুর। পর্যটন সমৃদ্ধ ও খনিজ সম্পদে ভরপুর হওয়ায় এই আসনের প্রতি সবার নজর। জেলার সবচেয়ে বেশি হাওরের অবস্থান এই উপজেলায়। মাছের প্রাকৃতিক অভয়ারণ্য টাঙ্গুয়ার হাওরও তাহিরপুরে। নির্বাচনের আলোচনায় আছেন সুনামগঞ্জ ১ আসনের সাধারণ জনতার একমাত্র স্বপ্ন, আগামী বিএনপির মনোনয়ন প্রত্যাশী কৃষক দলের কেন্দ্রীয় নেতা ও সুনামগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য এবং সাবেক তাহিরপুর উপজেলা চেয়ারম্যান আনিসুল হক। তিনি দলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে চার উপজেলায় দফায় দফায় বিভিন্ন স্থানে সভা সমাবেশ, পথসভা ও মতবিনিময়ের মাধ্যমে পূর্বের অবস্থান ধরে রাখার চেষ্টা করছেন। এছাড়াও তাহিরপুর উপজেলার সাবেক চেয়ারম্যান, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামরুজ্জামান কামরুল, সুনামগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সাবেক সদস্য, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম যুক্তরাজ্য শাখার সফল সাধারণ সম্পাদক, যুক্তরাজ্য বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সুনামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের সাবেক সফল সভাপতি ও জামালগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সফল সভাপতি ব্যারিস্টার লিটন আফেন্দি, যুবদলের সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সাবেক বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ছাত্রদল সংসদের নেতা মাহবুবুর রহমান, সাবেক সহ সভাপতি সুনামগঞ্জ জেলা বিএনপি, সাবেক সভাপতি ধর্মপাশা উপজেলার বিএনপি ও ধর্মপাশা উপজেলার সাবেক চেয়ারম্যান আব্দুল মোতালিব খান, মধ্যনগর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি মোহাম্মদ নিজাম উদ্দিন ও প্রয়াত সংসদ সদস্য নজির হোসেনের সহধর্মিণী সালমা নজির, সিলেটের এক সময় বিপ্লবী নেতা তাহিরপুরের শ্রীপুর ইউনিয়নের কুড়ের পাড়ের সুলেমান সহ আরও কয়েকজনের নাম শোনা যাচ্ছে। সুনামগঞ্জ ১ আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আনিসুল হক বলেন, দেশের দীর্ঘমেয়াদী রাজনৈতিক দুর্দশা লাঘবে পরিবর্তনশীল নতুন চেতনায়, নতুন চিন্তায় দেশের যুব সমাজে নতুন রাজনৈতিক ধারণা সৃষ্টির মাধ্যমে স্মার্ট বাংলাদেশ সৃষ্টি করার লক্ষ্যে আমি সুনামগঞ্জ ১ আসন থেকে তৃণমূল বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী। আগামী সংসদ নির্বাচনে কাকে সুনামগঞ্জ ১ আসনের মনোনীত প্রার্থী হিসেবে দেখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন।